এই ভিডিও কিন্তু অনেক কিন্তু ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। তো আপনার এআই এর মাধ্যমে ফ্রিতে কিন্তু আপনারা এরকম ভিডিও এডিটিং করতে পারবেন। তো কিভাবে করবেন সেই বিষয়ে আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার ফোন থেকে গুগল ক্রোমটি ওপেন করে নেবেন। গুগল ক্রোমটি ওপেন করার পর সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন Google A I studio. Google A I studio লিখে সার্চ করার সাথে সাথে প্রথমে যে ওয়েবসাইটটি আপনাদের সামনে শো করবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসছে, এই ওয়েবসাইটের ওপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন উপরে একটি আইকন রয়েছে, এই আইকনে আপনার জিমেল অ্যাকাউন্ট এটা অ্যাক্টিভ করে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে আগে থেকে অ্যাক্টিভ করে নিয়ে রেখেছি আপনাদের সহজভাবে বোঝানোর জন্য। তো এখানে আপনারা দেখতে পারবেন একটি আইকন চিহ্ন রয়েছে, এখানে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এই অপশনটির ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা বাংলায় লিখতে পারেন বা ইংরেজিতে লিখতে পারেন। তো এখানে আপনি যে যা লিখবেন সেই বিষয়ের ওপরে কিন্তু এখানে ভিডিও এডিটিং করে দিয়ে দেবে। তো এখানে আমি একটি বাংলা ফর্ম লিখে দিচ্ছি, ঠিক আছে। আমি এখানে লিখে দিলাম একটি বিড়াল এখানে আস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার হাতে কিন্তু একটি কুমির রয়েছে, ঠিক আছে। তো এখানে লিখে দেওয়ার পরে এখানে আপনার সাইজটি সিলেক্ট করবেন। আপনি ইউটিউবের জন্য ভিডিওটি তৈরি করবেন না ফেসবুকের জন্য, তো এখান থেকে আপনারা সাইজটি সিলেক্ট করে নেবেন এবং কয় সেকেন্ডে ভিডিও তৈরি করবেন এখানে কিন্তু আপনাদের দ্বিতীয় নম্বর অপশনটি আপনি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি সেকেন্ড সেটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনি যে ফর্মটি পেস্ট করেছেন বা লিখে দিয়েছেন সেটা কিন্তু আপনি এখান থেকে সেন্ড করে দেবেন, ঠিক আছে। তো যখনই আপনি এখান থেকে সেন্ড করে দেবেন, সেন্ড করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ভিডিও অপশনটি কিন্তু চলে আসবে। তো কিছুক্ষণ পরেই কিন্তু এখানে ভিডিওটি কিন্তু এডিটিং হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু এডিটিং হয়ে গেছে। এখন ডাউনলোড করার জন্য এই ডাউনলোড অপশনে ক্লিক করে আপনাদের ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। এরপরে আপনি ভয়েস দিয়ে সেই ভিডিওটি আপনি ছাড়তে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে ভিডিওগুলো।